আসসালামু আলাইকুম গাইস, যারা বাইরে অথবা হচ্ছে ঘরের ভিতরে কোয়েল পাখি পালেন, বিশেষ করে এই সময়টা অর্থাৎ হচ্ছে এই যে তীব্র গরম চলতেছে, তো এই সময়টাতে কিন্তু কোয়েল পাখির খুবই সমস্যা হচ্ছে গরমের কারণে। তো এরকমটা হলে কিন্তু আপনার ডিম পাড়া কোয়েল পাখির ডিমের পরিমাণ কিন্তু কমে যাবে এবং হচ্ছে আপনার বিভিন্ন ক্ষেত্রে সমস্যাও দেখা দিতে পারে। তো এই যে কোয়েল পাখিগুলো, এগুলোকে কিভাবে আপনারা একটু ঠান্ডা পরিবেশ সৃষ্টি করতে পারেন, তো সেটারই আজকের আমাদের এই ভিডিওতে বলা হবে যে আপনারা যদি একটু খেয়াল রাখেন ভালোভাবে, জাস্ট সেরকম কিছু না, আপনি জাস্ট হচ্ছে এখানে তাপমাত্রা যে অতিরিক্ত এই পরিমাণটা একটু কমাই দিতে পারেন কিছু পদক্ষেপ গ্রহণ করে। তো সেগুলো কি কি, সেটা হতে পারে আপনারা পানি স্প্রে করে, অথবা আপনারা যদি আপনার ঘরের মধ্যে থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই গরম মানে অতিরিক্ত যেহেতু গরম পড়তেছে, তো অবশ্যই আপনারা যদি পারেন তাহলে হচ্ছে যে ছোট ফ্যানের ব্যবস্থা করবেন, যাতে হচ্ছে যে এখানে যে অতিরিক্ত তাপমাত্রাটা থাকবে সেটা যেন বার হয়ে যায়। আর যাদের বাইরে আছে বা হচ্ছে ফ্যান দেওয়ার মতো ব্যবস্থা নেই, তারা হচ্ছে চাইলে আপনারা যেটা করতে পারেন, পানির স্প্রে নিয়ে একদম হচ্ছে যে ঠান্ডা পানি আপনারা হালকা করে স্প্রে করে দিতে পারেন। এছাড়াও আপনার ঠান্ডা পানিতে স্যালাইন গুলিয়ে দিবেন। কোয়েল পাখির খাবার যেমন ইম্পর্টেন্ট, তেমনিভাবে কোয়েল পাখির পরিবেশও ইম্পর্টেন্ট। তাই অবশ্যই এই দুইটা জিনিস সব কিছুই মেনটেন্স করে চলবেন, তাহলেই হচ্ছে যে আপনাদের কোয়েল পাখির ডিমের উৎপাদন এবং হচ্ছে কোয়েল পাখির সুস্থতা কিন্তু ঠিকঠাক মতো থাকবে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা ঠিকঠাক মতো মেনে চলবেন এবং খেয়াল করবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের এই যে কোয়েল পাখিগুলো আছে, এগুলোকে কিন্তু আমি খাবার দেইনি দুপুর টাইমে, তো আমি বিকেলে দিচ্ছি, কারণ হচ্ছে খাবার শেষ হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছেন কীরকমভাবে এগুলো খাচ্ছে। আর হচ্ছে ডিম দেখেন মাশাআল্লাহ মোটামুটি সব কিছুই ঠিকঠাক দিচ্ছে। কয়দিন আগে আমি একটু খেয়াল করছিলাম যে অতিরিক্ত গরমের কারণে একটু হলেও আমাদের এখানে ডিমের পরিমাণটা কমে গেছিলো। তো এ কারণেই হচ্ছে যে মাঝে মাঝেই কিন্তু হচ্ছে যে আমরা স্প্রে করে দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমাদের এই যে খাঁচাটা এটা হচ্ছে যে বাইরে, তাই হচ্ছে যে এখানে কিন্তু ফ্যান দেওয়ার মতো ওই রকম ব্যবস্থা নেই। আর বাইরে খাঁচা হওয়ার আরেকটা সুবিধা আছে, এক্ষেত্রে কিন্তু হচ্ছে বাইরে থেকে বাতাসও আসে। তবে হচ্ছে রোদ যখন একদম খারাপভাবে এখানে পড়ে সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত গরম পড়ে। তো সেই সময়টা অবশ্যই স্প্রে করে দিলে এখানে যে তাপমাত্রা থাকবে সেটা কিন্তু মোটামুটি কন্ট্রোলে চলে আসে। তো এই ছিল আমাদের ভিডিও। যারা হচ্ছে কোয়েল পাখি পালতেছেন এই গরমে, তারা একটু হলেও এই বিষয়টা খেয়াল রাখবেন, যাতে হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রা কোনোভাবেই কোয়েল পাখির যে জায়গায় থাকে সেখানে না হয়, এবং হচ্ছে অবশ্যই কন্ট্রোলের ব্যবস্থা করবেন। তো বিভিন্নভাবে কন্ট্রোল করা যায়, তো আপনারা সেদিকটাই খেয়াল রাখবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।